টানা বৃষ্টিতে এবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুল বাড়ির ছাদ। ঘটনাস্থলে মৃত্যু 4 পড়ুয়ার, আহত কম করে 17। তবে শেষ খবর যেটা উঠে আসছে, পড়ুয়ার মৃত্যুর সংখ্যা বেড়ে হয়েছে 7। ঘটনা রাজস্থানের ঝালওয়ারে। শুক্রবার সকাল টানা বৃষ্টির জেরেই ঝালওয়ারে পিপলদি প্রাথমিক বিদ্যালয়ের ছাদ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি উঠে আসছে, তারা প্রার্থনা করার সময় সেই বিল্ডিংয়ের ছাদ ভেঙে পড়ে, স্কুলের দেওয়াল ভেঙে পড়ে সঙ্গে এবং ধ্বংসস্তূপে আটকে পড়ে যায় বেশ কয়েকজন পড়ুয়া। তাদের উদ্ধার করার চেষ্টা চলছে। তবে শেষ যে খবরটি উঠে আসছে, সেখানে দেখা যাচ্ছে 7 জন স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে এবং স্কুলের বেশ কয়েকজন যারা স্টাফ রয়েছেন তারাও আটকা পড়ে রয়েছেন এবং হতাহতের সংখ্যা বাড়তে পারে। এবং মোট 60 থেকে 70 জন ছিল সে সময় স্কুলের ছাদের নিচে। সেই স্কুলটি 30 থেকে 40 বছরের পুরনো বলে উঠে আসছে। এবং ঘটনাটি রাজস্থানে, যেখানে গত দুদিন আগে প্রতিবেশী বাংলাদেশে যুদ্ধ বিমান ভেঙে পড়ে স্কুল ছাত্রছাত্রীর মৃত্যুর যে ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়েছে সামাজিক মাধ্যমে এবং সংবাদে উঠে আসে, এর ঘটনার পর আবার ভারতের রাজস্থানে স্কুলের ছাদ ভেঙে 7 জন ছাত্রের মৃত্যুর খবরটি কিন্তু উঠে আসছে এবং আটকা পড়ে রয়েছে বেশ কয়েকজন এমন মনে করা হচ্ছে। এবং বিল্ডিংটি 30 থেকে 40 বছর পুরনো একটি স্কুল বিল্ডিং, যা উঠে আসছে প্রার্থনা করার সময় সেই ছাদ ভেঙে পড়ে।